তাহলে সময় অর্জুন দৈরত সমর উত্তর ভূখণ্ড জুড়ে পরমায় হন্তারক ছায়া বুকের নিভৃত থেকে উঠে আসে অরণ্য পিপাসা সমস্ত প্রতিহিংসা ঢালে বিষ এত দিনে অর্জুন এতদিনে মুখোমুখি তোমাতে আমাতে তিলে তেলে শোধ করছি অযাচিত জন্মের দিন আ শৈশব আকাঙ্ক্ষার ভেলা বেয়েছি উজানে আজ সেই ধ্রুবলগ্ন দেখো এই মধ্য দিনে কনিষ্ঠ আঙ্গুলে আমি ধরে রাখি সমস্ত পৃথিবী নেই একাগ্নি আয়ুধ কবচকুণ্ডল হৃত ছদ্মবেশী ভিক্ষুকের হাতে আর নেই এমনকি জীবনেরও নেশা বিলিয়ে দিয়েছি তা গত গধুলিতে। অস্তমান সূর্যকে ঢেকে আমার সামনে এসে মাতা কুন্তি ভিক্ষা চাইলেন পঞ্চপুত্রের প্রাণ তার চোখের মিনতি তোমারই জন্য হে অর্জুন সেই মুহূর্তে জানলাম যদি জয়ী হই সমস্ত জীবন আমাকে বহন করতে হবে অভিশাপ আমার মাতার এইবার লগ্ন এলো তৃতীয় পাণ্ডব শেষ খেলা বাজি রইল যে কোনো জীবন ধনুর্বাণ হাতে নাও এ খেলায় পরিত্রাণ নেই কোনো কারণে তোমার আমার আমাকে এক মুহূর্তে ভিক্ষা দাও কোনতেও সারা শরীর ভারী হয়ে আসছে পাথরের মতো বড় দীর্ঘকাল রণক্ষেত্রে আছি সমবেত জনতার অট্টহাসি আচার্যের প্রত্যাখ্যান তোমার বঙ্কিম বিদ্রুপ এর মাঝে তোমাকে প্রথম দেখেছিলাম আমি ক্রীড়াঙ্গনে জানতাম আমার প্রতিদ্বন্দী কেউ নেই ভারত ভূমিতে তুমি ছাড়া প্রবল স্পর্ধায় ছুড়ে দিয়েছিলাম দ্বন্দ্বের আহ্বান কিন্তু তুমি বিনা যুদ্ধে তুমি অর্জন করে নিলে শ্রেষ্ঠত্বের বড় মাল্য আরও একবার কাঙ্ক্ষিতা নারীকেও তুমি জিতে নিয়েছিলে আমার অবনত দৃষ্টির সামনে থেকে অশীতাঙ্গি অগ্নিকন্যা আমাকে ফিরিয়ে দিয়েছিলেন সুতপুত্রকে বরণ করার অনিচ্ছায় তবু স্থির করিনি আমার পথ বারে বারে আমাকে মনে করি দেওয়া হয়েছে আমি সুতপুত্র বারে বারে আমি ভুলতে চেয়েছি সেই পরিচয় অধীরথ দিয়েছিলেন স্নেহ সামান্য নারী রাধা আমাকে পূর্ণ করেছিলেন মাতৃত্বের অমৃতে আর প্রতি মুহূর্তে সেই ভালোবাসা আস্বাদন করতে করতে আমি ভেবেছি এখানে নয় আমার স্থান পাণ্ডু রাজগৃহে যা কিছু আমার আকাঙ্ক্ষা তাই আমাকে অর্জন করতে হয়েছে মিথ্যার আড়ালে ব্রাহ্মণের ছদ্মবেশে পেয়েছি শাস্ত্র জ্ঞান বিদ্রুপের প্রতিবাদে বজ্রবৃষ্টি তুলে ছেড়ে আসেনি ক্রীড়াভূমি দুর্যোধনের অনুগ্রহ বরণ করে আত্মবঞ্চনার মোহে নিজেকে ভুলিয়ে বসেছি ছদ্মক্ষত্রিয়ের সিংহাসনে আর বিনিময়ে বিলিয়ে দিয়েছি আমার স্বাধীনতা বিশাল সভাগৃহে দুঃশাসনের ললু বাঙ্গুল। যখন ছিঁড়ে নিচ্ছিল দ্রৌপদীর লজ্জা ক্ষণিকের জন্য আমার তুনির থেকে তীর উঠে এসেছিল হাতে আমার কাঙ্ক্ষিতার অপমানে পরক্ষণেই করতালিতে ব্যস্ত হয়েছে দুহাত কেননা দুর্যোধন আমার উপকারী বান্ধব আমার প্রভু প্রতি মুহূর্তে দুর্যোধনের ভ্রুকুটি স্থির করে দিচ্ছিল আমার কর্তব্য আর প্রতি মুহূর্তে নিজের অক্ষম ভীরুতাকে ঢেকে রাখার জন্য উচ্চ রবে প্রচার করেছে আমার সৌর্যের অহংকার তারপর এলো এই মহালগ্ন প্রত্যাবর্তনের কোনো পথ নেই দুই পক্ষ ভারত সমরে একদিকে আমার অন্নদাতা অন্য পক্ষে আমার মাতার পঞ্চপুত্র মাঝখানে আমি সুতপুত্র রাধার সন্তান কেউ নেই যুজুধান শিবিরের অন্যের দাসত্ব তবু টান দেয় স্বেচ্ছাবৃত শৃঙ্খলের পাকে রণক্ষেত্র থেকে দূরে ভাঙা কুটেরে শুধু দীর্ঘশ্বাস শুধু দীর্ঘশ্বাস ফেলে যায় এক নারী যার নাম রাধা যার স্বামী সামান্যই রথের সারথী মাঝে মাঝে সেই দীর্ঘশ্বাস আমাকে ছুঁয়েছে ভেবেছি তা বুঝি উত্তরের হিমেল বাতাস কানে ভেসে এসেছে মৃদু শব্দ ভেবেছি তা বুঝি দূর দক্ষিণ সমুদ্রে তরঙ্গ উচ্ছ্বাস আর প্রতি সন্ধ্যায় সূর্যবন্দনার ছলে নামিয়ে রাখতে চেয়েছি আমার অপরাধের ভার চারপাশে গাঢ় হয়ে নেমেছে শ্মশানের ছায়া ফিরিনি তবু সেখানে স্বদেশ কেউ নেই আত্মীয় বান্ধব তাদের ফিরিয়েছি নিজে পরিবর্তে চেয়েছি কৌরব সম্মান যে ছিল স্বজন দৃঢ় অস্বীকারে বিমুখ করেছে তাকে ভুলেছি সস্থান আমি ভুলেছিলাম তাই এই মুহূর্তে আমাকেও ত্যাগ করল আমার অভ্যস্ত বিদ্যা আজন্ম লালিত অস্ত্র জ্ঞান অর্জুন মেদিনী নয় রথচক্র গ্রাস করছে আমার সে দ্বিধা বড় তৃষ্ণা ওষ্ঠ জালিয়ে নেমে যাচ্ছে বুকের ভেতর সামনে কে তুমি অর্জুন একটু সরে দাঁড়াও আমাকে দেখতে দাও বিদায়বেলার সূর্য আর কার মুখ ঝুঁকে পড়ছে চোখের উপর আমাকে মার্জনা করবেন পিতা অধীরথ আর অর্জুন আমার তুনির থেকে তুলে নাও একটি তীর ধনুকে রোপণ করো যায় দূর গঙ্গাদের নিস্তব্ধ কুটিরে একাকী রাধার কাছে পৌঁছে দাও আমার প্রণাম আর হে মৃত্তিকা জীবনে এই প্রথম মাথা রাখলাম তোমার কোলে গ্রহণ করো আমাকে